নির্বিঘ্ন করার জন্য কুরবানির পশু হাটের নিরাপত্তা নিশ্চিত করা এবং জনগণের ঈদ যাত্রাকে স্বস্তিদায়ক করার জন্য আমরা কুরবানির পশু পরিবহন ও পশুর হাটের নিরাপত্তা, জনগণের ঈদ যাত্রা অবকাশ অবকাশ যাপন নিরাপদ স্বস্তিদায়ক করার লক্ষ্যে সম্ভাব্য সকল চ্যালেঞ্জ মাথায় রেখে আমরা আমাদের নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছি। আমি এতে ইতিমধ্যে বলেছি যে আমরা সবাই একসাথে কাজ করছি এবং আমাদের সিনিয়র অফিসার যারা আছেন বিভিন্ন পর্যায়ের সিনিয়র অফিসাররা সার্বক্ষণিকভাবে মাঠ পর্যায়ে থেকে আমরা আমাদের কর্মীরা, আমাদের সদস্যরা যারা দায়িত্ব পালন করছে বিভিন্ন মন্ত্রণালয় থেকে সবাই মিলে আমরা একসাথে রাস্তায় থেকে যাত্রী সাধারণ সম্মানিত নাগরিকবৃন্দ যাতে তাদের গন্তব্যে নির্বিঘ্নে নিরাপদে গমন করতে পারেন, আমরা একযোগে সুষ্ঠু সমন্বয়ের সাথে কাজ করছি। আপনারা জানেন, পদ্মা সেতু নির্মাণের ফলে যোগাযোগ ব্যবস্থায় অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে। এছাড়া সরকার রাস্তা প্রশস্তকরণ, রাস্তা মেরামতকরণ সহ জনগণের যাতায়াত সুগম করার লক্ষ্যে প্রয়োজনীয় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। ফলে যাত্রী সাধারণের যাতায়াত পূর্বের যে কোনো সময়ের তুলনায় এখন অনেক অনেক স্বস্তিদায়ক ও সহজ হয়েছে। কীভাবে এই নাগরিকবৃন্দ, সমস্ত যাত্রী সাধারণ নিরাপদে নির্বিঘ্নে যেতে পারেন, এই জন্য সকল সকল সংস্থাকে একযোগে কাজ করার নির্দেশনা দিয়েছে। আমরা সড়ক পরিবহন মালিক শ্রমিকদের সহযোগিতা গ্রহণ করছি। আমরা আশা করি আগামী দিনগুলোতে ট্রাফিক ব্যবস্থা স্বাভাবিক থাকবে। আমরা দেখছি যে মানুষের ঢল নেমেছে রাস্তায়, এই হঠাৎ করে একসাথে অনেক মানুষ এসেছে। আমরা সবাই দায়িত্ব পালন করছি এবং দায়িত্ব পালনের মধ্য দিয়ে আমরা নিশ্চিত করতে চাই যে সমগ্র যাত্রী সাধারণ নির্বিঘ্নে তাদের নিরাপদে তাদের গন্তব্যে গমন করবে। সড়ক দুর্ঘটনা প্রতিরোধ ও যানবাহন চলাচল নিবন্ধ অনুরোধ জানাচ্ছি। এছাড়াও আমরা বলতে চাই যে আমরা অনুরোধ করেই ক্ষান্ত হব না, যারা চালাবেন তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মোবাইল কোর্ট রাস্তায় সচল থাকবে, তারা এই মোবাইল কোর্ট আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। ঝুঁকিপূর্ণভাবে ঝুঁকিপূর্ণভাবে নিজের জীবন নিজে কোনো যানবাহনে চড়বেন না। অনেকে দেখা যাচ্ছে যে ওই ট্রাকে উঠছেন এবং বিভিন্ন যানবাহনে চড়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা কিন্তু রাস্তায় আছি, যেখানে বেশি জ্যাম আছে এখানে আমরা ধরছি না, বাট একটা খালি জায়গা হবে ওখানে কিন্তু আমরা ট্রাক আটকাবো। অতএব নিজে ঝুঁকি নিয়ে, কারণ একটা ট্রাক উল্টিয়ে যাবে, এটার দায় দায়িত্ব তখন সরকারের উপর বর্তাবে। আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, ট্রাককে আমরা যেতে দিব না। এমনি ট্রাকের প্রতি নির্দেশনা আছে যে ট্রাক যদি জরুরি পণ্যবাহী জিনিসপত্র নিয়ে যায় যাবে, কিন্তু যদি সে আইন অমান্য করে তাকে আমরা যেতে দিব না।